শালিখা উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে আলহাজ কাজী সালিমুল হক কামালের মনোনয়ন দাবিতে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল তিনটা বুনাগাতী ডিগ্রি কলেজ মাঠে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে এই জনসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ কাজী সালিমুল হক কামাল, সাবেক সভাপতি Magura জেলা বিএনপি এবং Magura দুই আসনের সাবেক সংসদ সদস্য। এছাড়া উপস্থিত ছিলেন শালিখা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা চেয়ারম্যান মোজাফফর হোসেন টুকু, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতাকর্মী। সভায় সভাপতিত্ব করেন গোবিন্দ চন্দ্র বিশ্বাস, আহ্বায়ক শালিখা উপজেলা পূজা উদযাপন ঐক্য ফ্রন্ট। জনসভায় বক্তারা বলেন, এলাকার উন্নয়ন, শান্তি ও সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখতে আলহাজ কাজী সালিমুল হক কামালের বিকল্প নেই। তাই Magura দুই আসনে তার মনোনয়ন নিশ্চিত করার দাবিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। বক্তব্যে কাজী সালিমুল হক কামাল বলেন, অতীতে আমার সঙ্গে আপনারা আমার সঙ্গে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। Magura দুই আসনকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে, বেকারত্ব দূর করতে যে কাজগুলো প্রয়োজন সেগুলো বাস্তবায়ন করতে আমি কাজ করব।